নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই যে ঢালাই রাস্তাটি দেখছেন, এই ঢালাই রাস্তার একদম গায়ে 1 বিঘা 13 কাঠার উপর সুন্দর একটি উঁচু হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি। আর যে ঢালাই রাস্তাটি সামনেই রয়েছে, এটি 19 ফুট চওড়া রাস্তা হতে চলেছে, স্যাংশন হয়ে গেছে। তো আপনাদেরকে জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে একদম সোজা রাস্তার গা বরাবর জমির সীমানা চলে গেছে ওই দিকে, আর এদিকে একদম সোজা জমির সীমানা চলে গেছে একদম জমির পেছন পর্যন্ত। আর এই দেখুন, জমিটিতে অনেক ফলের গাছ লাগানো রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে এদিকের সীমানাটা আরেকবার দেখিয়ে দিই। একদম ওই মাথা থেকে সোজা জমির সীমানা চলে এসেছে একদম রাস্তার গা পর্যন্ত। সুন্দর একটি জমি নিয়ে এসেছি, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড রয়েছে, মাটি ফেলা নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকছে না। আপনারা এই জমিটিতে একটি বাগান বাড়ি বানালেও বানাতে পারবেন, বা এই জমিটি আপনারা অ্যাগ্রিকালচার ল্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। একটি ঘর বানানো রয়েছে, আর এখানে আপনারা চার চাকা নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আপনাদেরকে এদিক থেকে সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দিকের এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা জমির সীমানা একদম বাড়ির পেছন পর্যন্ত চলে গেছে। আর এদিকে রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এবং বাড়ির সামনে দেখুন অনেক ফলের গাছও লাগানো রয়েছে, সামনেই রয়েছে আম গাছ। আর ইলেকট্রিক পোস্ট দেখুন একদম জমির সামনেই রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে আমি এই জমির লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত রামনগর। আর এখানে দেখুন একটি টিউবওয়েল পেয়ে যাচ্ছেন, সাথে টাইম কল এখানে অলরেডি রয়েছে। আর এই দেখুন বন্ধুরা, কত ফলের গাছ এখানে লাগানো রয়েছে, পুরো জায়গাটা পেয়ারা গাছে ভর্তি এবং পেয়ারাও হয়েছে। এই দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, পেয়ারাও হয়েছে এবং এই জমিটিতে একটি পুকুরও রয়েছে। তো আপনারা চাইলে এখানে মাছ চাষ করে টাটকা মাছ খেতে পারবেন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। পুরো ফলের গাছে ভর্তি রয়েছে জমিটি। আর জমির সামনেই রয়েছে একটি বাড়ি, একটি বাথরুম করা রয়েছে এবং টিউবওয়েল, টাইম কল অলরেডি এখানে রয়েছে। আপনাদের কোনো রকম খরচা থাকছে না। আপনারা চাইলে বাড়িটি ভেঙে পাকা ঘর বানাতে পারবেন, নিজের পছন্দের বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, কলা গাছে কলাও হয়েছে। শুধু পেয়ারা গাছ নয় বন্ধুরা, এখানে নানা রকম ফলন্ত গাছ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাইন দিয়ে কলা গাছ এখানে লাগানো রয়েছে এবং অনেক পেয়ারা গাছ রয়েছে। শুধু পেয়ারা গাছ কলা গাছ নয়, এখানে আরও অনেক রকম ফলের গাছ রয়েছে বন্ধুরা। আপনাদেরকে সবটা দেখাবো। এই দেখুন কলা গাছে কলাও হয়েছে। আর জমির পেছন দিকে রয়েছে একটি পুকুর, নিজস্ব পুকুর আপনারা এই জমিটিতে পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে মাছ চাষ করে টাটকা মাছ খেতে পারবেন। আর বন্ধুরা, আপনারা এখানে চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, কারণ বাড়ির সামনেই রয়েছে চওড়া ঢালাই রাস্তা এবং রাস্তাটি পরবর্তীতে আরও চওড়া হতে চলেছে। 19.5 ফুট চওড়া রাস্তা হবে, স্যাংশন হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা এখান থেকে খুব সহজে বারুইপুর পৌঁছে যেতে পারবেন। এই জমির একদম কাছেই রয়েছে বারুইপুর টু ক্যানিং মেইন রোড।
আর এখান থেকে আপনারা খুব সহজে চাম্পাহাটি, কাটাখাল, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে আপনারা খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছি এই জমিটিতে আপনারা নিজস্ব একটি পুকুর পেয়ে যাবেন। আপনাদেরকে পুকুরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, জমির পেছন দিকে একটি পুকুর করা রয়েছে, আপনারা এই পুকুরে মাছ চাষ করতে পারবেন। আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, অনেক বড় একটি পুকুর এখানে করা রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা থাকছে না। মাছ চাষ করে আপনারা টাটকা মাছও খেতে পারবেন। আর এপাশে রয়েছে নানা রকম ফলের গাছ, শুধু পেয়ারা গাছ, কলা গাছ নয়, এখানে আরও অনেক রকম ফলের গাছ রয়েছে। আপনারা চাইলে পেয়ারা, কলা এগুলো বিক্রি করেও অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেক সিজনে কিন্তু আপনারা এখান থেকে একটা টাকা ইনকাম করতে পারবেন। আর এই দেখুন বন্ধুরা, আশেপাশের পরিবেশটা, এখানে কিন্তু অনেক বড় বড় বাগান বাড়ি রয়েছে এবং পিকনিক স্পটও রয়েছে। তো আপনারা চাইলে এটাও একটি পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারবেন, বা আপনারা চাইলে বাগান বাড়ি হিসেবেও আপনারা এই জমিটিকে ব্যবহার করতে পারবেন, বা আপনারা চাইলে এটি এগ্রিকালচার ল্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, এরকম চাষবাস করতে পারবেন আপনারাও। তো আপনারা জমিটি দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ১ বিঘা ১৩ কাঠা। আর এই নানা রকম সুন্দর সুন্দর ফলের গাছ সহ একটি বাড়ি, টিউবওয়েল, একটি বাথরুম এবং একটি পুকুর সহ এই উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র ৩২ লক্ষ টাকা। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই জমিটি সম্পূর্ণ একবারে বিক্রয় হবে, কাঠা হিসাবে বিক্রয় হবে না। তো আপনারা যারা এরকমই সুন্দর একটি এগ্রিকালচার ল্যান্ড খুঁজছিলেন বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য বা এরকম চাষবাস করার জন্য, তো আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।